আনছি ময়নার লাগে নিজে বইবে খাইতেছে, দিতাম এখন মনটা কইতাছে মাথাটা ইসরি লাত্তিটা দিয়ে দিতাম নি একটা। সে একটা দিয়ে মাথাটা এখন ফাড়াইয়া বাড়ি দিতাম। কিতা করতেছে দেখছো নি অবস্থাটা, সব খাই শেষ করে লিতেছে। লাঠিটা বাইরে খালি ফারি না দেখ, বেতার লাঠির বাড়ি যে কিরকম বুঝলো নে।
No, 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 no.
তুলিতে ললিতে আর যাব না বেগুন তুলিতে।
2000 years later.
দুইটা মানুষ গড় কাম করতে করতে আমার পিঠটা বুঝাইতেছে, এখন আবার সীতায় শুয়ে রইছে, মনে করছে আমি ডাইকালামু মিল্লা যামুগা। ওরে বাপ রে, অত সোজা ও, আমি অত সোজা বেদিডা না, অত সোজা আমি মিল্লা যেতাম গানা, ডাকও দিতাম না মিলতামও না। দেখমু না মিললে নি আমি কাম করতাম পারি। আবার কুলবালিশ লইয়া চিত্তাইয়া শুইয়া রইছে, কুলবালিশের সাথে ওখান থেকে সংসার করতো, আমার সাথে না। আমি আর মিলতাম না। আজকে যে ঘটনাটা করছে আমার সাথে, হ্যাঁ আমার পিছেটা বলে এটাও করে আর সামনে আয়া লেস লেসি করে। হ্যাঁ ও মাই গো, কেমন খামডা করছে গো আজকে, কি লেস লেসিটা দেখা সামনে দায়া। মিলতাম না, না মিললে আমি চলতাম পারি যে এটাও আমি দেখাই দিতাম, আমি বাপের বেডি আদতেই মিলতাম না আমি। আমারে ডাক দেউন লাগবো মনে করছে, হেন চিত্তে শুইয়া থাকলে মনে হয় আমি ডাইকালামু মিল্লা যামুগা, মিলবার যুক্তি বাই করে আমার সাথে এখন লেস লেসি দেখাইতাছে এটা। আমি বুঝি না, মনে করছে আমি ডাইকালামু, এটা করলে ডাকতাম না, জীবনও ডাক দিতাম না, পাউডার মেলাই দিয়া যাই, নইলে এমনই থাকবো। বাবা আমি হেন দাঁড়াই রইছি দেখতাছি নয়ন বইরা, ওরে বাপ। ওরে বাবু না গো বোন বুঝছি না, বইনা বইনা আবার ইয়ো কিতা সেলিব্রিটি মারা। মা গো জানোস নি ফেসবুকে টাকা দেওয়া বন্ধ হইলা দিছে, তোরা তো আত্মালি দিবি এখন। হ্যাঁ এর লাগে খাম ছাড়া দিমু, ছাড়তাম না, জীবন ছাড়তাম না, ভিডিও বানানো তো সহজ না, কইরা দেখিস একটা। আচ্ছা বাদ দে, তোর পোলাটা বাবানি তুই তো ফোন হই দেস না এখন। আরে আর কি তা কইতাম, তুই যে একটা বেটি হইলে গো একটা দিন ফোন দেস না, আমি ফোন না দিলে। ওরে বাপ রে, উল্টা তুই আমার এখন সেলিব্রিটি, সেলিব্রিটি না তুই কিতা, 60টা ভিডিও এক মাসে মিলিয়ন পর ভিউজ হয়ে গেছে। হ্যাঁ দেখিস টাইমলাইনের ভিতরে গিয়া ঢুকিয়া। আলো বোন আর কইস না, ওখান তোর উই আইছে বইজামাই আইছে বড়। আর কিতা করবো সারাদিন আর যে আর কি আমি আমার আর কিতা ফুরি রে সময় যখন একটা ফুরি আছে মায়াটারে দেখবা। আমিও তো ইয়ে না, আমি আগে পাই না, তোরা তো আগে থেকে ফোন দেস না। আল্লাহ কিতা করবো, তুই এই কথা আর কইস না আমার কোনদিন ফোন দিলে যে সেলিব্রিটি মেলিব্রিটি, বোন তো বোন হই, আমি যেটা মিনিস্টার না মিনিস্টার হয়ে যাইব। আল্লাহ কিতা যে মা তো স্যার কয়ে লাভ নাই। আচ্ছা টাইমলাইনে ঢুকিয়ে দেখিস আমার একসাথে 5টা ভিডিও ফর ইউতে গেছে। মিলিয়ন বুঝছ নি, 10 মিলিয়নে 10 লাখে 1 মিলিয়ন। অয় আমার প্রত্যেকটা 1.5 মিলিয়ন 1.7 মিলিয়ন করে হইছে। 5টা ভিডিও হইছে বেটি। দেখা যদি আগের মতো দিত তাইলে আমি
ये सब क्या देखना पड़ रहा है?
এক মাসই বড় লোক।
अच्छा है मैं अंधा हूँ।
উফ বাবা লাগে না লোক দিতাম মনে হইলে কারণ বুঝতে লাগে ফেসবুকে টাকা মেখা দেয় না। আচ্ছা তো তোরা রাখে দে, মনাটা ঘুমাইছে, ভিডিও সিডিও বানাই।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
কি অবস্থা দেখছো নিয়ে কামটা করছে কিতা মোবাইলে বলে আসক্ত। এই যদি হয় অবস্থা মানুষের, সর্বনাশ।
আজরাইল কি চিনে না?
ফোনে কথা কইতে দেখো অবস্থাটা, দেখো কি করছে। এ আমার কলাটা খাইতে দিছে না। এ ভগবান, এটা কোনো কথা? এ হাই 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 হাই।